হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তা চলো বন্ধুরা, চাও হয়ে গেছে। আর ওইদিকে তো সকাল সকাল মানে উঠেছি আজকে। তোমাদের দাদাভাই অনেকদিন পরে আজকে আবার কাজে বেরোলো, মানে কলকাতায় গেছে। তা ওকে ও তো চিড়ে দই খেয়ে যায়, তোমরা তো জানোই, চিড়ে দই খেয়ে চলে গেছে। ওই জন্য সকাল সকাল উঠতে হয়েছে। তা যাই হোক, সব কাজটা সেরে কাজটা সেরে চান পুজো টুজো করে, আজকে তো ঠাকুর নিচে ইয়েতে পিঁড়ির পরে পাতা ছিল সব, বুধবার আজকে, ওই জন্য সিংহাসনে তুলে দিলাম। ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, ওই জন্য একটু দেরি হয়েছে। তা যাই হোক, সব কাজটা সেরে চাও হয়ে গেছে। চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। দেখো চা, আর এই যে মুড়ি মেখে নিয়েছি, আর ছোলা ছিল, লক্ষ্মী পুজোর ছোলা ছিল, দেখো একটু ছোলা ভেজে নিয়েছি। এই যে চা মুড়ি খাওয়া হবে। আর রান্না বান্নাও রয়েছে, দেখি কি রান্না করি। কালকে যে কুমড়ো শাক আর ওই যে কচুর পাতা বাটা করলাম, সেটা একটু একটু করে রয়েছে। আর দেখা যাক কি রান্না করি, যাই করি সবই শেয়ার করবো। আর আজকে আমার ঘরটার সব গোছানো হয়ে গেছে, এই দেখো সব গোছানো কমপ্লিট। এদিকে সব কাজ আমার হয়ে গেছে। তা বন্ধুরা চলো চা খাই, পরে আসছি, দেখতে থাকো চাটা এখনকার মতন। হ্যালো বন্ধুরা, এই যে দেখো ভাত হয়ে গেছে। এই যে বাবা পড়ে গেল ভাত নাকি? না পড়েনি, ভাত হয়ে গেছে। ভাত একটু আগে নামালাম। আর এই যে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম ডিম সেদ্ধ, তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল ভাত হবে আজকে। আর এইদিকে চলো, এই যে দেখো রুটি মেকারটা দেখতে পাচ্ছ, এই যে একটু ময়দা মাখা ছিল, লুচি কাটা বেলে রেখে দিলাম। আর এদিকে দেখো মটর ভিজিয়েছি, এটা আজকে কিছু করব না, আজকে সারাদিন সারা রাত ভিজবে, কালকে করব। আর এটার মধ্যে আছে পুজোর খই, আর এই যে এই ফলগুলো আসনে ছিল সব আসন আজকে সরালাম, ওই জন্য এগুলো সব নামিয়ে এখানে রেখেছি। দেখলে এদিকে ভাত হয়ে গেছে, আর ডিমের ঝোল করবো। আর করবো হচ্ছে উচ্ছে দিয়ে একটু কুমড়ো রয়েছে, উচ্ছে কুমড়ো ভাজা করবো। তাহলে চলো, আমার এখনো তরকারি কিছু কাটা হয়নি, এই যে রুটি লুচি কটা বেলে নিলাম। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে সবজি কাটা হয়ে গেছে, এই যে ডিমের ঝোলে ফুলকপি, আলুও দিয়েছি এই যে, কিন্তু দেখলাম একটুখানি ওল রয়েছে ফ্রিজে, তা ওলটাও দিয়ে দিয়েছি, বেশি না, একটুখানি চার টুকরো হয়েছে ওল দিয়ে দিয়েছি। ফুলকপি আলু ওল দিয়ে হবে ডিমের ঝোল। আর এখানে দেখো, ও ডিমের ঝোলের এই যে সব পেঁয়াজ রসুন আদা টমেটো, এখানে লাল লাল কাঁচা লঙ্কা আছে, সব কেটে রেখেছি। আর এইটা হবে হচ্ছে কি বলে, দাঁড়াও, উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা। এই যে রসুন লঙ্কা দিয়ে উচ্ছে কুমড়ো ভাজা করব, এই রান্না করব। আর এই দেখো বাতাবি লেবু পুজোর জন্য আনা হয়েছিল, একটা বড় গোটা দেখে, মানে বড় দেখে একটা আনা হয়েছিল, আর্ধেক পুজোতে দেওয়া হয়েছিল, আর্ধেক ছিল। দেখো এটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে রেখে দিলাম, এটা পরে মাখা করব, বাতাবি লেবু মাখা। এই দেখো কড়াইতে তেল রয়েছে, এটা কি কেন বলো তো, এটা হচ্ছে ছোলা ভেজেছিলাম সকালে, তাই ছোলা ভেজেছিলাম, সেই তেল রয়েছে। এই তেলেই আমি আগে উচ্ছে কুমড়োটা ভেজে নেব। চলো রান্নাটা শুরু করি। বন্ধুরা এই যে দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, এই দেখো একদম লাল লাল করে ভেজেছি, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে, এর মধ্যে দিয়েছি রসুন কুচি লঙ্কা কুচি, তোমরা তো আগেই দেখিয়েছি আমি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো ডিমের ঝোলের ডিমটাও ভাজা হয়ে গেছে, আর ফুলকি ফুলকপিটাও একটু ভেজে নিয়েছি। আর এইখানে দেখো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা আর আলু আর এই যে ওল একবারে দিয়ে দিয়েছি, মানে আলুটা সেদ্ধ করা নেই তো, তাই এবার এইখানে একটু ভালো করে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে মিক্সিতে আমার মশলাটা করা হয়ে গেছে, এই যে দাঁড়াও দেখাচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে নিয়েছি। ডিমের ঝোল হয়ে গেছে। এই যে বৃষ্টি পড়ছিল, তাড়াতাড়ি করে ডিমের ঝোলটা তোমাদের আমি দেখাতে পারিনি। আর এইটা তো উচ্ছে ভাজা তো দেখালাম। আর কালকে কুমড়ো শাক আছে, আর ওই কচু পাতা বাটা আছে, ওটা ফ্রিজে রয়েছে, ওটা বের করিনি এখনো। এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। তোমরা তো দেখলে ফুলকপি আলু দিয়ে ওলও দিয়েছি ওর মধ্যে একটু, ওই দিয়ে ডিমের ঝোল, আর হচ্ছে উচ্ছে ভাজা, রসুন লঙ্কা কুচিয়ে। আর দাঁড়াও ফ্রিজে আছে হচ্ছে এই যে কুমড়ো শাক, এই দেখো দেখেছো কুমড়ো শাক রয়েছে ফ্রিজের মধ্যে, এই যে পাতা বাটা রয়েছে, এই দেখো।
ফ্রিজের থেকে এগুলো বের করে নিলাম। এই যে দেখো কুমড়ো শাক, কচু পাতা বাটা। রান্না করলাম দু রকম, খাওয়া হবে চার রকম দিয়ে। কালকের দু রকম, আজকের দু রকম। চলো এখন তো খাওয়া দাওয়া করবো। আর আমার বাসন টাসন সব মাজা হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল বলে আমি তাড়াতাড়ি করে আগে বাসন মেজে এসেছি, তোমাদের দেখাতে পারিনি। বাসন মেজে গায়ে ঝপ করে জল ঢেলে নিয়েছি। চলো বাসনটা মাজা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। বাসন মাজা হয়ে গেছে, এখানটা উবুর করেছে। এই দেখো বৃষ্টি পড়ছিল, দেখেছো? এখন আবার পড়ছে না। হ্যাঁ পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। দেখো বৃষ্টি পড়ছিল, দেখেছো? বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিলাম, নয়তো আবার বেসিনে ট্যাঙ্কির জল খরচা করে আবার মাজতে হতো। তা যাই হোক, চলো খাওয়া দাওয়া করবো এখন। আর তোমাদের দাদাভাই তো আজকে কলকাতায় গেছে, ও আসতে একটু দেরি হবে। আমি আর মা খেয়ে নেবো এখন। চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম আবার তোমাদের সাথে বক বক করতে। বেশিক্ষণ বক বক করবো না। তা দুপুরবেলা তো দেখলে বাসন টাসন সব মাজা হয়ে গেছে, মেজে একটু চানও করে নিয়েছি। আর আমি এত ঘেমে যাই না বন্ধুরা, ওই ঘাম গায়ে আমি একদম থাকতেই পারি না, ওই জন্য একটু চানও করে নিলাম। তা সব করে টোরে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে একটু রেস্ট নিয়েছি। আর তোমাদের দাদাভাই, আমি পাঁচটা বাজে উঠে পড়েছি, তা তখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি। আমি উঠে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, করতে করতে তোমাদের দাদাভাই চলে এলো। তো চান করলো, খাওয়া দাওয়া করলো, সেই বাসন টাসন মাজলাম। আবার বৃষ্টিও পড়ছিল। বাসন টাসন মেজে রান্নাঘর তো আগেই পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন সব গুছানো হয়ে গেছিলো। তারপর ওই বাসন টাসনগুলো মেজে টেজে নিয়ে চান করলাম। আবার চান করে সন্ধে দিয়ে এই যে নেমে আসলাম। সন্ধে দিয়ে একদম ঠাকুরের বাসন টাসন মেজে টেজে রেখে একদম এই যে নেমে এসে তোমাদের সাথে কথা বলছি। তাই বন্ধুরা সব কাজ টাজ তো বিকেলে আজকের মতন আর কি কমপ্লিট কাজ, রাতের আর ওই খাবার দাবার করতে হবে এই কাজ। তা চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আর কি করব তাহলে শেষ করি বলো, কি করতে হবে বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেলটা অন করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।